কানাডার বুকে এক টুকরো বাংলাদেশ, ড্যানফোর্থ, টরেন্টো। আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনার মনেই হবে না যে আপনি প্রবাসে আছেন। সেই সাত সকালে টেক্সাস থেকে রওনা দিয়ে দুপুরে এসে টরেন্টো পৌঁছালাম। কিছুটা ক্লান্তি থাকলেও মনের ভিতর একটা উত্তেজনা ছিল, প্রথম টরেন্টো এসেছি। একটু বিশ্রাম নিয়েই বেরিয়ে পড়লাম শাহিন ভাইয়ের সাথে। আমাদের গন্তব্য টরেন্টোর বিখ্যাত ড্যানফোর্থ এভিনিউর ভিক্টোরিয়া পার্ক এলাকায়, যাকে সবাই চেনে বাংলা বাজার বা বাংলা টাউন নামে। গাড়িতে যেতে যেতেই চারপাশের দৃশ্য দেখতেছিলাম। শাহিন ভাই আর ভাতিজা সাদ আমার সাথেই ছিল। ড্যানফোর্থে পৌঁছানোর পরই যা দেখলাম তা এক কথায় অবিশ্বাস্য। দুই পাশে সারিবদ্ধ সব বাংলাদেশি দোকান, অফিস আর রেস্টুরেন্ট, বাংলা সাইনবোর্ড দেখে মনে হলো ঢাকার কোনো ব্যস্ত রাস্তায় চলে এসেছি। এখানে বাংলাদেশিদের আড্ডা, প্রাণবন্ত পরিবেশ আর চেনা মানুষের মুখ দেখে মনটা জুড়িয়ে গেল। আমরা বেশ কিছুক্ষণ সেখানে খোলা জায়গায় বসলাম, চা খেলাম, গল্প করলাম, আড্ডা করলাম এবং কুশল বিনিময় করলাম বাংলাদেশি ভাইদের সাথে। হঠাৎ খেয়াল করলাম ওই যে দূরে একটা রিক্সা রাখা, যেটা আপনার ভিডিওতে প্রথমেই দেখেছেন। আহ, বিদেশের মাটিতে বাংলাদেশি রিক্সা, খুবই আনন্দ লাগলো। আমি আর শাহিন ভাই উঠে রিক্সার কাছে গেলাম। রিক্সা দেখেই দেখলাম পাশেই একজন সিলেটি ভাই ঝালমুড়ি বিক্রি করছে, ঠিক যেমনটা দেখি আমরা বাংলাদেশে। সিলেটি ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম, জিজ্ঞেস করলাম ওনাদের দেশের বাড়ি কোথায়। এরপর ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে এলো, টেরই পেলাম না কখন সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আলোয় ড্যানফোর্থ আরও সুন্দর দেখাচ্ছিল। আমরা সবাই মিলে স্থানীয় একটি মসজিদে গেলাম মাগরিবের নামাজ আদায় করতে। সাদ, আমি, ভাবি আর শাহিন ভাই। এ এক অদ্ভুত প্রশান্তি কাজ করছিল মনে। বিদেশের মাটিতে মসজিদে নামাজ আর নিজ ধর্মের মানুষদের সাথে এভাবে কাছে পাওয়া ভাগ্যের ব্যাপার। নামাজ শেষে অনেক বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হলো। নামাজ শেষে আমরা সবাই আবার সেই শাহিন ভাইয়ের লাল গাড়িতে চড়ে বাসার দিকে রওনা দিলাম। ড্যানফোর্থের এভিনিউর এই সারি সারি বাংলাদেশি রেস্টুরেন্ট, গ্রোসারি, অফিসগুলো দেখে মনে হচ্ছিল, আরে আমি তো বাংলাদেশেই আছি। আমাদের বাংলাদেশি ভাইরা এখানে এক টুকরো বাংলাদেশ বানিয়ে রেখেছে। এটা টরেন্টোর মধ্যে এক টুকরো বাংলাদেশ। এখানে আপনি পাবেন সব দেশীয় খাবার, বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা আপনার যত মাছ, তারপরে সবজি, আর সাথে তো বললাম ওই যে ঝালমুড়ি, সেই স্বাদই আপনাকে বলে দেবে আপনি এখন বাংলাদেশে আছেন, এটা টরেন্টো না, বাংলাদেশ।
রাস্তার পাশে রিক্সা দেখা, চেনা মানুষের সাথে চা খাওয়া, স্থানীয় মসজিদে নামাজ পড়া, সবই যেন একটা অদ্ভুত লাগছিল। ড্যানফোর্থ থেকে ফিরে আমরা গেলাম আর এক বাংলাদেশি ভাইয়ের বাসায়। সেখানে কিছুক্ষণ থেকে আমরা চলে গেলাম একটি গ্রোসারির দোকানে এবং সেখান থেকে কেনাকাটা করে আইসক্রিম খেয়ে সোজা বাসায়। পরের দিনের জন্য রেডি হওয়া, আমরা পরের দিন আবার যাব।